হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি তানিয়া Noor Ranna Ghor সবাইকে স্বাগতম। আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে বরই টক রান্না করে দেখাবো। আমি কিছু পরিমাণে বরই নিয়েছি রান্না করার জন্য। প্রথমে আমি একটি প্লেটে পাঁচ পিস মাছ নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। এবার মাছগুলো ভেজে নেব। চুলায় কড়াই প্যানে বসিয়েছি, তাই তিন টেবিল চামচ পরিমাণ তেল দেব। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হলে অন্য পিঠ ভেজে নেব। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি ভেজে নেব। এবার সামান্য পরিমাণ পানি দেব, যাতে করে মশলা পুড়ে না যায়। এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দেব। এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দেব। এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দেব। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার বরই দেব আর ম্যাশ করে রাখা সিদ্ধ আলু দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দেব। এরপর ঢেকে রান্না করব। বলক ফুটে আসলে মাছগুলো দেব। তারপর আট দশ মিনিট জাল করে ঝোলটা ঘন করে নেব। ঝোলটা ফুটে উঠেছে ও ঘন হয়ে আসছে। আমার তেলাপিয়া মাছ দিয়ে বরই টক রান্নাটা হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দেব আর সার্ভ করে দেখাবো। তো ভিউয়ার্স, আশা করি আমার সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এভাবে টক রান্না করলে অসম্ভব মজার হয় খেতে। আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিগুলো দেখার জন্য। আর যারা নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে করবেন। নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।